আওয়ামী লীগের প্রতি বিএনপির এত মায়ার কারণ কি হতে পারে আপনি বলে মনে করেন? কারণ এরা তো আসলে প্রতিপক্ষ, সেই হিসেবে তো বিএনপি আসলে আওয়ামী লীগকে ঘৃণার চোখেই দেখার কথা।
আসলে আওয়ামী লীগ প্রীতি বা আওয়ামী লীগ প্রেম বিএনপির ডিএনএর মধ্যেই রয়েছে, গাঁথা রয়েছে। বিএনপির জন্মলগ্ন বা তার আগে থেকেই আওয়ামী লীগ প্রীতি আছে বিএনপির ভেতরে। অর্থাৎ বিএনপির জন্মদাতার যে জিয়াউর রহমান, তার ভেতরে রয়ে গেছে। আওয়ামী লীগ পঁচাত্তর সালের পরে তো পুনরুজ্জীবিত হলো।
হুম, একটা হ্যাঁ হ্যাঁ মোরা
শেখ মুজিব তো বাকশাল করে বিলুপ্ত করেছিল, আওয়ামী লীগ তো ছিল না।
বাকশাল করেছিল, এই যে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ সম্ভবত নামটা ছিল।
বাকশাল, হ্যাঁ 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 বাকশাল করেছিলেন শেখ মুজিবুর রহমান। তো শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তরে নিহত হলেন একটা কুয়ের মাধ্যমে। সে কুতে আওয়ামী লীগের একটা অংশ ছিল মোশতাকের নেতৃত্বে, আর সেনাবাহিনীর একটা অংশ বলা হয় বা কেউ বলে সেনাবাহিনী, যে যেটাই হোক সেনাবাহিনীর একটা বড় অংশ ছিল এর ভেতরে। শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে জিয়াউর রহমান কিছুদিনের মধ্যে ক্ষমতায় এলেন। তিনি কি করলেন, আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা ছিল, এগুলো তো সবার উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলো, রাজনৈতিক দল করার অধিকার হলো, বাকশাল বিলুপ্ত হলো, বহুদলীয় গণতন্ত্রের নামে যেটা করলেন সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো পুনরুজ্জীবনের সুযোগ করে দিলেন।
সবা বহুদলীয় গণতন্ত্র যে করলেন।
আওয়ামী লীগও পুনরুজ্জীবিত হলো। আওয়ামী লীগ কয়েক ভাগে ভাগ হয়ে গেল, দেখা যাচ্ছে আওয়ামী লীগ টুকরা টুকরো হয়ে যাচ্ছে। এই আওয়ামী লীগকে রক্ষা করার জন্য সিদ্ধান্ত হলো শেখ হাসিনাকে ভারত থেকে এখানে আনার। যখন সিদ্ধান্ত হয়েছে, আমি কিন্তু তখনই শুনেছিলাম যে আমার মানে রাষ্ট্রযন্ত্রের ভেতরে যে আমার যে মানে বন্ধুরা ছিল তাদের সূত্রে আমি খবর পেয়েছিলাম যে আওয়ামী লীগকে আনা, মানে হাসিনাকে আনা হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য।
আচ্ছা,
কেন? আওয়ামী লীগ না থাকলে বিএনপিকে মানে সরকারি দল করা যাচ্ছে না। তখন বিএনপি তো ঘোষণা হয়নি, মানে তার প্রস্তুতি চলছে।
মানে কেন আওয়ামী লীগ না থাকলে বিএনপি হতে পারবে না?
মানুষের আতঙ্ক, আওয়ামী লীগ ওরে বাবারে আওয়ামী লীগ আসছে আবার।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাহাত্তর থেকে পঁচাত্তরের স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ যে আওয়ামী লীগ যে মানে শিক্ষা দিয়েছে এই মানে জনগণকে, বাংলাদেশের জনগণকে পঁচাত্তর পর্যন্ত, বাহাত্তর থেকে পঁচাত্তর, এই শিক্ষা এমনই শিক্ষিত হয়েছে মানুষ, এখানে জনগণ, যে আওয়ামী লীগের আতঙ্ক। তখন আওয়ামী লীগ একটা আতঙ্কের নাম আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে হচ্ছে লুণ্ঠন, আওয়ামী লীগ মানে হত্যা, আওয়ামী লীগ মানে ধর্ষণ, আওয়ামী লীগ মানে নির্যাতন।
আওয়ামী লীগ এখানে যে রক্ষী বাহিনী, বিশেষ করে রক্ষী বাহিনী ছিল সঙ্গে, আওয়ামী লীগের নিজস্ব বাহিনীগুলো তো ছিলই, তার সঙ্গে রক্ষী রক্ষী বাহিনী অত্যাচার ভয়াবহ ছিল। এগুলো আমি সেই সময় শুনতাম।
রক্ষী বাহিনী তো আওয়ামী লীগের নিজস্ব বাহিনী বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব বাহিনী, জাতীয় রক্ষী বাহিনীর নাম এটা, জাতীয় মানে আওয়ামী লীগীয় বাহিনী, রক্ষী বাহিনী না দিয়ে আওয়ামী লীগীয় বাহিনী দিতে পারতো। এনিওয়ে, তো এখন এই যে মানে ভয়াল স্মৃতি মানুষের মনে ছিল, তাহলে আওয়ামী লীগকে মানে দাঁড় করাতে শক্ত ভিত্তির উপরে, পাবলিকে শক্ত ভিত্তি বলে সরকারের নিয়ন্ত্রণ থাকবে। জিয়াউর রহমান জানে যে তার উপরে আর উঠতে পারবে না, আর মানুষ তো আওয়ামী লীগকে একেবারে ঘৃণা করে। এ তো শেখ মুজিবের মৃত্যুর পরে মানুষের যে উল্লাস, তা থেকে বোঝা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো <chuckles> মিষ্টির দোকান নাকি সব খালি হয়ে গেছিল।
আমি নিজেই তো দেখেছি, হ্যাঁ, একেবারে যা মানুষ যা করেছিল, উল্লাস যেভাবে করেছিল, ট্যাঙ্কের উপরে চড়ে নানানভাবে রাস্তায় মানুষ জোয়ারের জোয়ার বইত আওয়ামী লীগের মানে ইয়ে পতন, শাসনের পতন এবং শেখ মুজিবের মৃত্যুর ফলে মানুষের আনন্দের যে মানে জোয়ার বইয়েছিল সেটা দিয়ে চোখে দেখেছি, আমার মনে আছে আমার।
<chuckles> হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেই আওয়ামী লীগ আবার ফিরে আসবে, এটা মানুষের জন্য আতঙ্কের বিষয় ছিল। তাহলে কি করতে হবে? বিএনপি মানে জিয়াউর রহমান যে দল করবে তার পেছনে যেতে হবে। উনি বিএনপি করলেন, তার দল
মানে আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগ ভীতি থেকে বিএনপির পেছনে যাবে মানুষ।
বিএনপির দিকে যাবে। এ হচ্ছে জিয়াউর রহমানের একটা কীর্তি। আরেক কীর্তি হচ্ছে রক্ষী বাহিনী কোথায় গেল?
হ্যাঁ, রক্ষী বাহিনীর তো পরে তো বিচার হয় না, করা হয় নাই।
এই যে এত হত্যা, এত নির্যাতন, জাসদ দাবি করে তাদের পঁচিশ হাজার লোককে হত্যা করেছে।
গণহত্যা রীতিমতো, গণহত্যা,
পঁচিশ, এটা জাসদের দাবি যে এদের দাবি হচ্ছে পঁচিশ হাজার কর্মী তাদের হত্যা করেছে, গণহত্যা।
গণহত্যা।
ইয়ে রক্ষী বাহিনী। বামপন্থী যারা ছিল, পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি, পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী, পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী, তারপরে সর্বহারা পার্টি, সর্বহারা পার্টি, এদের এদের রাজনীতি ভুল থাক, ত্রুটি থাক, যাই থাক, কিন্তু যে হত্যাকাণ্ড হয়েছে এগুলো তো সমর্থনযোগ্য না। নির্বিচার, বিনা বিচারে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, নিধন করেছে এদের, এবং যেভাবে বলা যায় এদেশের স্বাধীনতার রাজনীতি ষাটের দশকে এই বামপন্থীদের কাছ থেকে এসেছিল, বিশেষ করে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি যারা করতো, সর্বহারা পার্টি পরে হয়েছে, এক ঠিক আছে, সর্বহারা ওই শ্রমিক আন্দোলন করছিল তার আগে, সর্বহারা পার্টির আগে শ্রমিক আন্দোলন। তো এরা তো সাতষট্টি আটষট্টি সাল থেকে স্বাধীনতা কর্মসূচি মানে ঘোষণা দিয়ে রেখে স্বাধীনতার রাজনীতি প্রচার করছিল, গোপনে করতো কিন্তু প্রচার করছিল। আর পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি তো প্রকাশ্যে করে বেড়াতো তাদের কর্মীরা, ওই ছাত্র ইউনিয়ন ছিল বিভিন্ন সংগঠনের মাধ্যমে, শ্রমিক ফেডারেশন ছিল, কৃষক সমিতি ছিল, এগুলোর মাধ্যমে তারা প্রচার করতো স্বাধীনতার রাজনীতি। তো এটা আগে থেকে এরা গড়ছিল, তো তাদেরকে তো সমূলে বিনাশ করেছে শেখ মুজিব। এখন তারপরে যেটা ইয়ে, সেটা হচ্ছে যে এই রক্ষী বাহিনী ছিল তাদের মেইন ইনস্ট্রুমেন্ট।
এই নির্যাতন, হত্যা করা,
হ্যাঁ, এই হত্যাকাণ্ডের, এই যে গণহত্যাও যদি বলা যায়, এই ব্যাপক যে নিধনযজ্ঞ চালিয়েছিল, অত্যাচার, ধর্ষণ, রক্ষী বাহিনী ধর্ষণও করতো, আমি এগুলো শুনেছিলাম।
লুট করতো মানুষের,
লুট মানে মানুষের উপর যে অত্যাচার করেছিল রক্ষী বাহিনী, এগুলো কি বলবো, এগুলো আমি শুনেছি অনেক, ওই সময় শুনেছিলাম, পরেও শুনেছি, কারণ আমাদের তো বন্ধুরা তো এই রাজনীতির মানুষ। আমি সরে গিয়েছি অনেক আগে, মানে বাহাত্তরই পার্টির সঙ্গে আমার ডিফারেন্স হয়েছে, আগে থেকে ডিফারেন্স ছিল, মত পার্থক্য ছিল। বাহাত্তর সালে আমি ভিন্ন বক্তব্য দিলাম, আমি বললাম যে আমার বক্তব্য পার্টিতে প্রচার করা হোক, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে দিয়েছিলাম বক্তব্য। তো পার্টি আমাকে বহিষ্কার করলো বক্তব্য প্রচারের বদলে। তো আমি মুক্ত হয়ে গেলাম। আমি ন্যাপ করতাম তারপরে, তো ন্যাপের মাধ্যমে তো যোগাযোগগুলো হতো বিভিন্ন জনের সঙ্গে, বা আমি অন্য জায়গায় যাইনি, আমি বিএনপিও হই নাই, আমি বিএনপির রাজনীতি সমর্থনও করি নাই। তো মাঝে মাঝে দেখা টেখা হতো, আলোচনা হতো, তাদের কাছ থেকে শুনতাম, আর এমনি জানতাম, যেহেতু আমাদেরই তো এরা কমরেড ছিল, বন্ধু ছিল একসময়, সহযোদ্ধা সহকর্মী ছিল, তাদের কাছ থেকে শুনতাম রক্ষী বাহিনীর অত্যাচারের বিবরণ, আওয়ামী লীগের অত্যাচারের বিবরণ, কর্মকাণ্ড, এগুলো শুনতাম, এগুলো শুনেছি, অনেক শুনেছি। যাই হোক, সেই রক্ষী বাহিনীকে অ্যাকোমোডেট করে সেনাবাহিনীতে নেওয়া নভেম্বর মাসে, সাতই নভেম্বরে তো উনিশশো পঁচাত্তরের ইয়ে কত সালে, উনিশশো পঁচাত্তর সাতই নভেম্বরে তো জিয়াউর রহমান ইয়েতে এলেন, চিফ অফ স্টাফ, এবং মানে উনি যে যে সিপাহী বিপ্লব একটা হলো না, তার মাধ্যমে তো তিনি ক্ষমতায় এলেন, প্রাধান্য এলেন ক্ষমতায়।
রাষ্ট্রপতি, হ্যাঁ, হুম, হ্যাঁ, রাষ্ট্রপতি হিসেবে এসেছিলেন সম্ভবত।
আমার কি খেয়াল নেই, রাষ্ট্রপতি বোধহয় হয়েছিলেন। সব ওই প্রথম হচ্ছে যে চিফ অফ স্টাফ এবং মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, হ্যাঁ, এবং তারপরে তিনি ইয়ে করলেন, রক্ষী বাহিনীকে আত্মস্থ করা হলো। কোনো বিচার হয়নি,
বিচার করা উচিত ছিল তো, এত এত মানুষ হত্যা করেছে, লুট তরাসকারী,
কোনো বিচার হয়নি। এই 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 খুনি, এই ধর্ষকদেরকে, এই অত্যাচারীদেরকে, নির্যাতকদেরকে জিয়াউর রহমান সেনাবাহিনীর মধ্যে অন্তর্ভুক্ত করার কাজটা সম্পূর্ণ করলেন।
এটা তো সেনাবাহিনীকেও তো তাহলে ইয়ে করেছে।
পাপের এই পাপের দায়ভাগী করেছেন, কারাপ্ট করেছে, দুর্নীতিগ্রস্ত করেছে, সে অর্থে বলবো। এই সেনাবাহিনীর উত্তর গৌরবময় উত্তরাধিকার থাকে, একাত্তরে যেটুকু অর্জন করেছিল এটা তো নষ্ট করে দিয়েছে জিয়াউর রহমান। তাহলে জিয়াউর রহমান কত দিক থেকে আওয়ামী লীগের পুনর্বাসন করেছে, আওয়ামী লীগের স্পিরিটকে, আওয়ামী লীগের মানে কর্মকাণ্ডকে এগুলো সে ধারণ করেছে, এগুলো সে রক্ষা করে লালন করেছে।
আওয়ামী লীগ বলে
আওয়ামী লীগেরই তো একটা স- মানে সফট ভার্সন বলে যে এই যে এই বিএনপি বা শেখ মুজিবের সফট ভার্সন হচ্ছে জিয়াউর রহমান।
আরেকটা ভাষণ, হ্যাঁ তুমি তো সব ভাষণ বলো, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, এখন এটা আরেকভাবে বলা যায়, ওই বাঙালি জাতির পিতা বলে, বাঙালি তো না জঙ্গলি, জঙ্গলি জাতির পিতা হচ্ছে শেখ মুজিব।
<chuckles>
তাহলে জিয়াউর রহমানকে কি বলবে? জাতির চাচা, জঙ্গলি জাতির চাচা হচ্ছে জিয়াউর রহমান।
<chuckles> জাতির চাচা জিয়াউর রহমান। <chuckles>
তো এরা তো ভাই,
<chuckles>
বড় ভাই ছোট ভাই।
বড় ভাই আর ছোট ভাই।
হ্যাঁ, বড় ভাই গেছে ছোট ভাইকে রক্ষা করার দায়িত্ব নেয়, আবার মানে তারপরে ছোট ভাই এসে আবার বড় ভাইকে দায়িত্ব রক্ষা করার দায়িত্ব নেয়।
<chuckles>
এই যে অবস্থা হয়ে গেছে।
<chuckles>
এরা পরস্পরের পরিপূরক,
পরিপূরক।
পরস্পরের পরিপূরক।
বড় ভাই একটু বেশি খারাপ ছিল, ছোট ভাই আ একটু কম আরকি।
ও বেশি হতে সমস্যা লাগে না, জায়গা মতো ছোট ভাই বড় ভাই মতো হয়ে যায়।
<chuckles>
তো এখন এই জন্যই আওয়ামী লীগের এত প্রেম প্রীতি, আওয়ামী লীগের প্রতি বিএনপি এত প্রেম প্রীতি, এটা তার উত্তরাধিকারের মধ্যে রয়েছে।
আচ্ছা।
এবং এরা এই রাজনীতিটা খুবই ক্ষতিকর হয়েছে দেশের জন্য। বিশেষ করে আওয়ামী লীগ এই দেশে এমন একটা দুর্বৃত্ত শ্রেণী গড়ে তুলেছে যাদের হাতে অর্থ সম্পদ কেন্দ্রীভূত। বাহাত্তর থেকে পঁচাত্তর একবার হয়েছে, এবং এইবার এই বিগত ষোলো বছর প্রায় সময় একেবারে,
হুম, হুম। ন দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত। চব্বিশে তো পালালো, তার আগ পর্যন্ত।
এবং এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কিন্তু এনেছে কিন্তু এই যে দু হাজার আটের যে নির্বাচন হলো, সেনাবাহিনী মূলত নিয়ে এসছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হয়তো আওয়ামী লীগ জিতত, কিন্তু এইভাবে জিতত কিনা, জিতত না। এইভাবে ভোট কারচুপি করে নানানভাবে ভোটের আয়োজন করে হয়েছে। এবং আজকে যারা
ভারতের হাতেও তো অনেকটা তুলে দিয়েছে সেনাবাহিনী, তো অনেকটা ভারতের হাতে তুলে দিয়েছে বাংলাদেশকে।
ইয়ে দু হাজার আটে
আগে চেষ্টা করেছিল কিন্তু এত ওপেন পারেনি, ভারতের কথা বলছি।
ভারতকে তো ঢুকালো আসলে দু হাজার আটে সেনাবাহিনী কাজ করছে, যে কি এম ইউ আহমদদের নেতৃত্বে যে ইয়ে হয়েছিল, পৃষ্ঠপোষকতায় যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, এ সমর্থিত তো সেনা সমর্থিত, এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন হলো, এই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে এভাবে জেতানো হয়েছে ইচ্ছাকৃত।
তত্ত্ব হ্যাঁ, হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার।
এগুলো সমস্ত স্টেট অ্যাপারেটাসকে ব্যবহার করে, রাষ্ট্রীয় যন্ত্র যন্ত্রকে ব্যবহার করে এইভাবে জেতানো হয়েছিল আওয়ামী লীগ, যাতে আওয়ামী লীগ মানে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে পারে।
ওটা ড্রামা আর কি। ভারতের হাতে তুলে দিতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, এই উদ্দেশ্যে এটা করা হয়েছিল। এবং সে সময় আমেরিকারও স্বার্থ ছিল। তো যাই হোক, আমি এখন যারা এই নির্বাচন নির্বাচন করছে
হ্যাঁ, বিএনপি মূলত।
এই ব্যবস্থাটা টিকিয়ে রাখার জন্য, এই লুটতরাজের ব্যবস্থাটাকে, এই যে দুর্বৃত্ত শ্রেণী গড়ে উঠছে, এদের হাতে অর্থ সম্পদ, রাষ্ট্রযন্ত্র এদের হাতে, এই প্রশাসন যন্ত্র, এই তোমার এই বিচার ব্যবস্থা, বিচার বিভাগ, এবং এই সেনাবাহিনীর একটা বড় অংশ,
হ্যাঁ, হ্যাঁ, লুটতরাজের ব্যবস্থা।
এরা মিলে যে ব্যবস্থাটা গড়ে তুলেছে, যে ব্যবস্থা তারা পাহারাদার হয়ে আছে, সেই ব্যবস্থাটা হচ্ছে লুটের ব্যবস্থা। বাহাত্তর থেকে চলে আসছে সেই লুটতরাজ। এই যে বিএনপি কখনো অংশ নেয়, আওয়ামী লীগ কখনো অংশ নেয়। আজকে এই ব্যবস্থাকে রক্ষার জন্যই
বিএনপি এত আওয়ামী লীগ প্রীতি দেখাচ্ছে, বলেছে যে আওয়ামী লীগের অধিকার আছে ভোট করার, নির্বাচন করার, নির্বাচন বিশেষ করে
বিএনপি, হ্যাঁ বিএনপির আছে আওয়ামী লীগ। হ্যাঁ, আর নির্বাচন, নির্বাচন করলে ভোটের রাজনীতি, টাকার খেলা, এই ছাত্ররা ভেসে যাবে, এরা তো বোঝে না।
টাকার খেলা।
ছাত্ররা যারা এখন নির্বাচন মানে কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ, নির্বাচনে তো পুরো ভিন্ন,
নির্বাচন আলাদা জিনিস, নির্বাচনের কোথায় ভেসে যাবে ছাত্ররা।
আলাদা জিনিস, হারিয়ে যাবে জাস্ট।
টাকা বন্যা যখন ওরা প্রবাহিত করবে, রাষ্ট্রযন্ত্র যখন কাজ করবে, তখন ছাত্ররা কি করবে? কিচ্ছু, এরা কিচ্ছু করতে পারবে না।